ইতালিতে আমি আজকে আপনাদের কিছু দামি দামি শোরুম দেখামু। হ্যাঁ, যেই সব শোরুমগুলোতে এক একটা জ্যাকেট, এক একটা প্যান্ট, যেসব মানে দাম প্রচুর এক্সপেন্সিভ। মানে ভিতরে গিয়া ভিডিও করুম না, এর কারণ হচ্ছে তাহলে অনেকগুলা ইয়া দেখাইতে পারুম না। তো আমি বাইরের থেকে এক একটা দেখাই। এই যে দেখতেছেন, এটার প্রাইস দেখলাম, মানে বাংলাদেশের মানে পুরা পা থেকে মাথা অবধি এই ড্রেসটার দাম মানে একদম মিনিমাম 1.5 লাখ টাকার উপরে, ঠিক আছে? পুরো কস্টিউমটা, হ্যাঁ, 1.5 লাখ টাকার উপরে। মানে এগুলো একদম এক্সপেন্সিভ, হাই কোয়ালিটি, হ্যাঁ, মানে একদম। তারপরে তো এখানে একটা আছে, মানে এই জায়গায় সব হইছে। আবার উপরে কিন্তু একটা আউটপুট আছে, আপনারা দেখতেছেন। তো আমি আস্তে আস্তে করে একটু একটু করে সব দেখামো এখানে আশেপাশে যা আছে। এই যে এখানে কিন্তু আরও অনেকগুলা শোরুম আছে। হ্যাঁ, তো আমি সামনে বাড়ুম, ভিতরে ঢুকবো পরে। হ্যাঁ, ভিতরে ঢুকবো পরে। তো এই আর কি। আমাকে দেখা একটা মানুষ ডাক দিতেছে, আমি ভিতরে আবার সাইকেল লক করে যামু, তো এই জিনিসটা আমার বোরিং লাগতেছে, আমি আরেক সময় যামু, ঠিক আছে? চাও। হ্যাঁ, আমি আগে এই একটা একটা করে দেখাই। এখানে বাহিরের যে এই আরেকটা দোকান, বাট এটা রাইট now of হয়ে রইছে। হ্যাঁ, রাইট now of হয়ে রইছে। মানে প্রতিটা শোরুম, মানে প্রতিটা শোরুমে যে জিনিসগুলো একদম সিম্পল, কিন্তু এগুলো যখন মানে সাদা চামড়ার মানুষ পরে, তাদেরকে অনেক গর্জিয়াস, অনেক সুপার লাগে, বিউটিফুল লাগে। তারপর আবার এই যে একটা বড়, এটা বিশাল বড় একটা শোরুম, এটাতে না গেলাম, এটাতে যখন যাবো তখন ভিডিও করুম, কেমন? আমি জাস্ট আপনাদের আগে ইতালিতে যেসব শোরুমগুলো কেমন হয় এগুলো দেখার চেষ্টা করামু। আর এই জায়গায় কিন্তু যেহেতু বরফ পড়তেছে, একদম লংগেস্ট যে জুতাগুলা, শুজগুলা, তারপর আবার কেস এখানে পাওয়া যেতেছে। আর এক একটা কিন্তু অ্যান্টিক সিস্টেম। এই যে আমি সাইকেলের জন্য যাইতেছি, এই যে এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগলো। সাইকেল একটু ব্রেক করে নিই। হ্যাঁ, আচ্ছা, এই যে প্রাইসগুলা এখানে, এই যে প্রাইসগুলো শুরু হয়, আপনারা তো বিশ্বাস করবেন না। এই যে এখানে প্রাইস মোবাইলে দেখা যেতেছে কিনা, মানে ভেরি এক্সপেন্সিভ। বাট এটা ইতালিতে এগুলা ইতালিয়ানদের জন্য বা বাংলাদেশের মানুষ খুবই কম পরে এগুলা, যেহেতু এগুলো খুবই এক্সপেন্সিভ। আর এগুলো আমি দেখছি বেশিরভাগই মানে কি বলে সেলিব্রিটিরা, তারপর ইতালিয়ান রিচেস্ট পারসনরা ইয়া করে, বাই করে। এই যেমন এইখানে এক একটা স্যুট দেখতেছেন, লং স্যুট, এক একটা দাম মানে বাংলাদেশের পুরা যে কস্টিউমটা আছে পা থেকে হেড থেকে, মানে পা থেকে মাথা পর্যন্ত, মানে 2 লাখ 2.5 লাখ টাকার মধ্যে কস্টিউমগুলা। হ্যাঁ, যার যেমন সামর্থ্য। আর এগুলা কিন্তু ভেরি ভেরি অ্যান্টিক ডিজাইনিং প্রতিটা ইয়া আপনারা দেখতেছেন, সিম্পলি গর্জিয়াস করছে।
হ্যাঁ, আরও অনেক শোরুম আছে। ভিডিওটা লং করতে চাইতেছি না, এর কারণ হচ্ছে ভেরি লং করতে গেলে মানে এক কথায় এই মাথা পুরা জামু আর শোরুম আর শোরুম, তো বিগেস্ট ভিডিও হয়ে যাব। আমি আবার আরেক ভিডিওতে দেখানোর চেষ্টা করুন। এমনিতেই ভিডিও হয়ে গেছে কত, প্রায় 4-3.5 মিনিটের মতো। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ গাইস।